Welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আজ বেহালার রবীন্দ্রনগর ক্ষেত্রমোহন স্কুলের মাঠে চলে এসেছে, যেখানে মিলন মেলা হচ্ছে। শুরু হয়েছে 2রা জুন থেকে, চলবে 7ই জুলাই 2024 সাল অবধি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সেই মেলার ছবি আপনাদেরকে উপহার দেবে। আগামী 7ই জুলাই অবধি আপনারা এই মেলা দেখতে পারেন। বেহালা থানা থেকে জাস্ট 2 কিলোমিটার অটো করে এসে রবীন্দ্রনগর ক্ষেত্রমোহন এই মাঠটাতে আপনারা চলে আসবেন, যেখানে মিলন মেলা, সর্বরকম খাওয়া দাওয়া থেকে দোলনা, বাচ্চাদের মিলন মেলা চলছে। দেখতে থাকুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে, বাচ্চা থেকে বড়রা ভালো লাগবে মেলা বলে কথা। মিলন মেলা 2024 2রা জুন থেকে 7ই জুলাই, পরিচালনা স্পোর্টিং ক্লাব রবীন্দ্রনগর ক্ষেত্রমোহন স্কুলের সামনে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল।
মিলন
দেখতে থাকুন মিলন মেলার আজকের উৎসবের যা যা আছে সবটাই আপনাদের সামনে তুলে ধরবো।
2 নম্বর রবীন্দ্রনগর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সকল মেলাপ্রেমী বন্ধুদের জানাই মেলা উৎসবের দিনগুলি আপনাদের কাছে সুখের হোক, শান্তির হোক, আনন্দময় হয়ে উঠুক, এই কামনা করি মেলা কমিটির পক্ষ থেকে।
এইরকম মিষ্টির দোকান দিয়ে শুরু হয়েছে।
2 নম্বর রবীন্দ্রনগর স্পোর্টিং ক্লাবের খেলার মাঠ ক্ষেত্রমোহন স্পোর্ট।
সিউড়ি বাংলা আচার দিয়ে মেন গেটের সামনে দেখতে পাচ্ছি। এইরকম লেডিসদের ইমিটেশনের একটি শোরুম স্টল দেখছি।
আপনাদের নজর কাগজতলা,
মেলায় ঢুকলেই নানা রকম স্টলের আপনার চোখে পড়বে। বাচ্চা থেকে বড়দের জন্য এই স্টলগুলো তৈরি করা হয়েছে। প্রত্যেকেই মেলায় এসে আনন্দ উপভোগ করতে পারেন। মেলা চলছে রবীন্দ্রনগর ক্ষেত্রমণি স্কুলের ময়দানে, 7ই জুলাই পর্যন্ত চলবে। 2রা জুন থেকে শুরু হয়েছে। বাচ্চাদের খেলনা থেকে ইমিটেশন মেয়েদের সর্বরকম আইটেম পাওয়া যাচ্ছে। বাচ্চাদের নানা রকমের খেলনার জিনিস এখানে পাওয়া যাচ্ছে দেখছি। নানা রকম যা যা মেলায় পাওয়া যায়। একটি বইয়ের দোকানও দেখছি।
দেখি কিছু বাচ্চাদের সাথে কথা বলবো। কি রে, কেমন লাগছে মেলা ঘুরতে?
ভালো।
কোন স্কুলে পড়িস?
সারদা বিদ্যাপীঠ ফর গার্লস।
তো আমাকে তো চিনিস তো। আর কেমন লাগছে মেলা ঘুরতে?
ভালো।
কি কিনলি?
এখনো কিছু কিনিনি।
কিনবি?
হুম।
খাবি না কিছু ফুচকা? চলো, তোর নামটা বল।
সৃষ্টি বিশ্বাস।
হ্যাঁ, সৃষ্টি করবি কিছু?
সৃষ্টি বিশ্বাস।
দেখি বাবু, তোমার নাম কি?
আমার নাম সুনয়না।
সুনয়না।
হ্যাঁ, সুনয়না চ্যাটার্জি।
কোন স্কুলে পড়ো? কি কিনলে আজকে?
আজকে আমি
এটা কিনেছো, ভালো লাগছে ঘুরতে? মা কোথায়?
মা বাড়িতে।
মাকে বাড়িতে রেখে বাবা তুমি? হ্যাঁ, ও ফুচকা খেয়েছো?
মার শরীর খারাপ।
ফুচকা খাবে না?
একটু পর।
ভালো থাকবে, বাবা মার সাথে থাকবে। এই দিদি, তোমাদের ঘুরতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছো?
আমরা এই সামনেই থাকি।
সামনে থেকে আসছো, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, আইসক্রিম খেয়েছি।
খাওয়া দাওয়া কিছু হয়েছে? আজকে খেয়েছো? তোমার বলো, আমার দিকে তাকিয়ে লাভ নেই। কি নাম তোমার? এই দিদি, এর নাম কি গো? এর নাম কি? হ্যাঁ বাবু বলো, কি নেবে তুমি? কি নিবি বল, কি নিবি? চিরুনি নিবি নাকি? মেলায় ঘুরছি ক্ষেত্রমোহন স্কুলের সামনে রবীন্দ্রনগরে মেলা চলছে, মিলন মেলা, সবার মিলনের জন্য এই মেলা। 50 টাকা দিয়ে একটা ট্রেন রয়েছে, যেটাকে বলা হচ্ছে সুপার ড্রাগন ট্রেন। এই ড্রাগন ট্রেনে অনেক ড্রাগনরা উঠেছে, দেখি তাদের সাথে কথা বলবো। দিদি 50 টাকা করে? তুমি তো ড্রাগন নয়। দেখি ঘুরতে যাচ্ছে, ড্রাগনরা উঠছে, দেখি ড্রাগনদের সাথে কথা বলি। এই ড্রাগন, ড্রাগন, সব ড্রাগনরা এখানে উঠছে, হিরোরা। এই ড্রাগন, তুই ট্রেন চড়বি? এই ড্রাগন, ট্রেন চড়বি? ট্রেন চড়বি? এটা সুপার ড্রাগন না ট্রেনটা? ট্রেনের নাম কি? Super dragon train. চলো সুপার ড্রাগন ট্রেন রবীন্দ্রনগরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঢুকে পড়েছে। 7ই জুলাই পর্যন্ত এই মেলা। বেহালা থানা থেকে 2 কিলোমিটার অটো করে চলে আসবেন একদম এই মেলায়। এই দিদি, ঘুরতে ভালো লাগছে মেলা?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তোর কেমন লাগছে? কথা বলতে পারে না। তোর কেমন লাগছে?
ভালো লাগছে।
কি খেলি?
শুধু ঝুলাই ঝুললাম।
ঘুরলি?
হ্যাঁ।
আর এই আজকে কিছু চড়বি না?
চড়েছি।
চড়েছিস আগে? খাওয়া দাওয়া হবে আজকে কিছু? হবে হবে হবে। কি চললি, কি করলি এতক্ষণ?
হয়নি, হবে।
মাথায় তো ভালো সেজে এসেছিস। কোন স্কুলে পড়িস?
সারদা বিদ্যা।
সব আমার চেনাশোনা স্কুল। দেখি ঘড়িটা দেখা, কি দামি ঘড়ি বাবা কিনেছে, যতদিন বাবা থাকবে লুটে দে। চলো দেখি এই বাচ্চাটাও কি চাইছে। কি নাম তোমার?
বলে দাও, বলে দাও, নাম বলে দাও, নাম বলে দাও।
ওই জন্য নাম কি? টিয়া।
আছে।
ও বাবা, চোখে এমনি করে উল্টা এই ঘুরে বেড়াচ্ছে, ভাবছি এটা দিচ্ছে না কেন। সুপার ড্রাগন ট্রেনটা চলছে, এখানে বাচ্চারা সব ঘুরবে, আনন্দ করবে। এই ট্রেনটা 50 টাকা করে টিকিট। সব মেলাগুলোতে বুকিং করতে পারো 50 টাকা দিয়ে। হিরোরা বসে আছে দেখছি 50 টাকা রাউন্ডে। না হিরো, কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক আনন্দ।
অনেক আনন্দ হচ্ছে। হ্যাঁ হিরোরা সব কেমন রে? কি খাচ্ছিস? ও টিকিটটা খাচ্ছিস? এইটা কি আপ ডাউন হয় না? ডায়াগোনাল ঘরে তো ভয় লাগে তো। তোর জীবনে ভয় নেই নাকি? আচ্ছা দারুণ লাগছে। এই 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 এইটাকে কি ট্রেন বলে? Dancing round. ও তোরা ড্যান্সের মধ্যে আছিস? 50 টাকা করে ড্যান্সের মধ্যে আছে এরা। ওই বাচ্চুরো কেমন লাগছে? আনন্দ হচ্ছে? লাফা, সবাই লাফা দেখি। ও তিরিং বিরিং করে লাফা। হ্যাঁ বাহ, লাভলি লাভলি। ও কি সুন্দর লাগছে না? আহ খুব ভালো লাগবে তো। পড়াশোনা হচ্ছে না তো, খালি লাফাচ্ছ আর বাবার পকেট খসাচ্ছ। কি নাম তোর? রূপম। কোন স্কুলে পড়িস তুই? কোন স্কুলে? ও এই বাচ্চাটাকে এ করছিস কেন? লাফাতে দে। ও লাভলি লাভলি লাভলি, বাচ্চারা আনন্দ করছে খুব। জাম্পিং জাম্পিং হচ্ছে না? ও খুব সুন্দর, ভালো করে লাফা, প্রচুর লম্বা হবে, খিদে পাবে। পর্ণশ্রীতে রবীন্দ্রনগরে লাইভ চল করছি, তার সাথে বেহালায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে, দেখবেন আগামীকাল ইউটিউব চ্যানেলে। এটাও 50 টাকা করে টিকিট। কেমন লাগছে? আনন্দ লাগছে? হ্যাঁ, মুখে কথা বল। কেমন লাগবে ঘুরতে? ভালো লাগবে? আরে খালি দাঁত বার করছিস কেন? পেপসোডেন্টের হাসি খালি। ও বাবু, ও বাবু, কি ব্যস্ত দেখো। চলো 50 টাকা করে টিকিট। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। রবীন্দ্রনগর ক্ষেত্রমোহন স্কুলে কামালদা রয়েছে। একজনকে পেয়েছি। হ্যাঁ, বাবুরাম সাপুরে কোথায় রে, হারিয়ে গেলি নাকি? চলো নাগরদোলা চলছে। নাগরদোলা বলে কথা। এটাও 50 টাকা করে টিকিট। এই নাগরদোলা আপনারা ইলেকট্রিক নাগরদোলা চড়তে পারেন, যাদের একটু সাহস রয়েছে। ঠিক উপর থেকে নিচে হয়ে নানা রকমের নাগরদোলা রয়েছে। ঘুরতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? ও চললি না, কিছু খেয়েছিস? কিছু
না, এসে কি খাবে?
সবে এসছিস? ও সেজে গুজে এসছিস তাই জন্য। এই এখানে ঘুগনি খেতে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগে? মেলা ঘুগনি খেতে ভালো লাগে? হ্যাঁ, ঘরে রুটি তরকারি ভালো লাগে না?
না।
এই বাবু, ভালো লাগছে মেলা ঘুরতে?
বাংলা বলবে না,
হিন্দি ভালো লাগছে? কেসা লাগ রহা है?
अच्छा लग रहा है।
আচ্ছা লাগ রহা है। গান চলছে। মেলায় আসলে ফুচকাটা দারুণ লাগে। এই বাবু, ফুচকা কেমন লাগছে খেতে? বল বল, দম আটকে যাচ্ছে। এই ফুচকা কেমন লাগছে? খুব ভালো। ফুচকাটা খেলে ভালো লাগে বল? ডাল ভাত ভাল লাগে না? ও হ্যাঁ, তা ভালো লাগবে কেন? ওরে বাবা, কেমন লাগছে? कैसा लग रहा है? এটা তো আচ্ছা লাগবেই। আরে বাবু, कैसा लग रहा है? क्या बोलो बोलो बोलो, क्या नाम है तुम्हारा?
আলু।
हाँ, आलू।
আলু আলু।
ও আলু ফুচকা খাচ্ছে। দিদি, কেমন লাগছে ফুচকা খেতে? আচ্ছা, ও বাবা, সব সেজে গুজে। আরে লিপস্টিক উঠে যাবে না তো তোদের? হ্যাঁ, কামাল কলকাতা। দেখি এখানে আইসক্রিম আছে না? কোয়ালিটি আইসক্রিম তো কুলফি কোম্পানি চলছে।
কুলফি, কুলফি কোম্পানি।
কেমন টেস্ট বাবু? ভালো লাগছে? ভালো লাগছে। ও, একটু মেলায় বাচ্চারা আইসক্রিম খেলে খুব ভালোই লাগে। মেলা ঘুরতে ভালো লাগবে। 7ই জুলাই পর্যন্ত রবীন্দ্রনগর ক্ষেত্রমোহন স্কুলে আপনারা চলে আসতে পারেন। এরকম নানা রকম চপের আইটেম করেছে free centre, diamond momo stall, Diamond Harbour থেকে না? হ্যাঁ, ডায়মন্ড হারবার থেকে এসছে। নানা রকম চাউমিন থেকে আরম্ভ করে চপ সব কিছু রয়েছে। বেলুন ফাটাতে পারেন আপনারা, প্রাইজ খেলতে পারেন নানা রকমের। কেমন লাগছে ঘুরতে?
ভালো।
কি করছিস, ঘুরে আনন্দ করছিস? হ্যাঁ, কেমন লাগছে ঘুরতে? ভালো লাগছে? কিছু খেলি?
না।
ও, এটাও 50 টাকা করে না? 50 টাকা করে লম্প ঝম্প করতে পারেন আপনারা। ওই দেখো বাচ্চারা কি সুন্দর লম্প ঝম্প করছে। এটা প্রত্যেকটা মেলাতেই আমি দেখাই আপনাদের। লাফা লাফি লাফি আয় দেখি। আর লাফা, হ্যাঁ, এই তো এই তো এই তো বহুত গো। ওরে বাবা, তুই আবার ক্যারাটে শিখিস নাকি? ওই বাবু, কেমন লাগছে?
বাবু চলো
এই এই চলো, বাচ্চারা খুব আনন্দ করছে এখানটায়। ক্ষেত্রমোহন স্কুলে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। 7ই জুলাই পর্যন্ত এই মেলা চলবে। বাচ্চাদের নিয়ে এসে ঘুরে চলে যান আপনারা, আনন্দ করতে থাকুন।
মিলন মেলা চলছে 2 তারিখ থেকে 7ই জুলাই। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করুন। শনি রোববার একটু বেশি ভিড় হয়, আগামীকাল তো আরো ভিড় হবে রোববার। কি ঘুরতে কেমন লাগছে? হ্যাঁ, খাওয়া দাওয়া কিছু হলো?
না, সবে আসা হয়েছে।
সবে আসা হচ্ছে। এটা মেয়ে, দিদির মেয়ে, তোমার মেয়ে বড় হয়ে গেছে।
না, এটা দিদির মেয়ে। আমার মেয়ে ওপরে, যে ওখানে
দেখি মেয়েটা কি বলছে, মেলায় ফুচকা খাবি?
আমি কথা বলতে শিখিনি।
চুলের কি ছাঁট মেরেছে মাইরি। হ্যাঁ দিদি কেমন লাগছে?
দারুণ লাগছে।
বাচ্চাকে নিয়ে আসে মানে দেখাতে এসছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যাক বাচ্চাটার ছবি ইউটিউবে চলে গেল। কি নাম বাচ্চাটা?
রিয়াংশী।
তোমার ফুচকা খাবে না?
হ্যাঁ নিশ্চয়।
ফুচকা যদি যখন খাবে লিপস্টিক উঠবে না?
না।
Kamal Kolkata, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে। কি কি গো মানে ফুচকা।
মেলা উৎসবে
এই ফুচকা দিদি কেমন লাগলো খেতে? ভালো ভালো। দিদি কেমন লাগলো? মেলা ফুচকা একটু টক জল ভালো লাগে,
এটাই প্রধান জিনিস।
এটাই প্রধান জিনিস। লিপস্টিক ওঠে না তো?
না, লিপস্টিক ওঠে তো, ওটা ম্যানেজ।
আবার ম্যানেজ ব্যাগে আছে।
আমাদের ম্যানেজ।
আর এই ঘুগনি হবে না? বাচ্চারা কোথায়? বাচ্চারা, এটা বাচ্চা নাগরদোলা উঠবে না?
সব এই ওটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে।
হ্যাঁ, আমার মেলা আসলে কিন্তু সবার মনে একটা আনন্দ হয়। হ্যাঁ, এগুলো তো আর পাওয়া যায় না তো, তাই না?
খাবার পাবেন মেলা উৎসবে।
সবাই ভালো থাকো। ইউটিউব চ্যানেলে, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখতে থাকো। এই শোন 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 এদিকে, কেমন লাগছে মেলা?
ভালো ভালো অনেক ভালো।
হ্যাঁ ভালো লাগছে। একটু নাম বল। তোর নাম?
অয়ন্তিকা সুলতান।
তোর নাম?
রিঙ্কি মিস্ত্রি।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া হচ্ছে? লম্ব জম্ব হচ্ছে? খুব ভালো, খুব ভালো। এই দিদি মেলা ঘুরতে কেমন লাগছে? ভালো লাগছে। তোর কেমন লাগছে?
বলো, খুব ভালো।
কি নাম তোমার?
বলো, রায়শ্রী সাহা।
ও, আর জিলিপি খাবে নাকি? হ্যাঁ, জিলিপি খেতে চায়। ও কেমন লাগছে দিদি? মেলা আসলে কেমন লাগে? মনটা ভাল লাগে।
ভালো লাগে।
ওই জিলিপি খেতে গেলে জিলিপির আবার প্যাচ যেন না হয়। চলো জিলিপি, জিলিপি, গরম গরম জিলিপি আছে, লোক না।
জিলেপি থেকে 8 ফ্রি।
আনন্দ সংবাদ,
এই মিষ্টি কিনতে ইচ্ছা করে মেলা আসলে?
শুভ সংবাদ,
শুভ আনন্দ সংবাদ,
মিলন মেলা চলছে,
মিলন মেলা চলছে।
হ্যাঁ, জিলিপিটা ভালো লাগে আর ফুচকা আর ভালো লাগে না।
মেলা চলছে, মেলা চলছে, মিলন মেলা চলছে। 2 নম্বর রবীন্দ্রনগর স্পোর্টিং ক্লাবের পরিচালনায় মিলন মেলা উৎসব।
2 নম্বর রবীন্দ্রনগর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সকল মেলাপ্রেমী বন্ধুদের জানাই মেলা উৎসবের দিনগুলি থেকে।
সেই সঙ্গে মেলা প্রাঙ্গণে আসার জন্য সবার রইল আমন্ত্রণ।
দেখি দাদা একটু ঘুরুন।
স্থান 2 নম্বর রবীন্দ্রনগর স্পোর্টিং ক্লাবের খেলার মাঠ, ক্ষেত্রমোহন স্কুল।
কি নাম বাবু তোমার? বাবু কি নাম তোমার?
মেলা চলছে, মেলা চলছে, মিলন মেলা উৎসব চলছে।
মেলা কেমন লাগছে? ভালো লাগছে? বাদাম খেতে ইচ্ছা করছে? ও আমাকে দেখে ভয় লাগছে?
মেলার বিশেষ আকর্ষণ হিসাবে আপনাদের নজর কাড়বে ইলেকট্রিক নাগরদোলা,
ভয় তো লাগছে দেখতে রাবণের মতো। দিদি কেমন লাগছে? হ্যাঁ, ওর ভালো লাগছে না আপনার?
ব্রেক ড্যান্স,
গাগনদোলা,
কি কিনলেন আজকে?
ময়ূর দোলা, বেবি
ব্রেকদোলা,
আর ফুচকা?
ট্যাক্সি,
ফুচকা
ড্রাগন ট্রেন,
বাচ্চাদের জন্য মিকি মাউস,
খুব ভালো।
বাচ্চাদের ঘোড়াদোলা, আরো কত কিছু।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে রবীন্দ্রনগরে ক্ষেত্রমোহন স্কুলের ঠিক মাঠে।
যে সমস্ত রাইডগুলি চড়তে আপনার শিশুকে নিয়ে যেতে হয় কলকাতার বুকের নামি দামি পার্কগুলিতে।
তাই বলি বন্ধু, আপনার মূল্যবান সময় নষ্ট না করে, বিপুল অর্থ ব্যয় না করে মেলার আনন্দ উপভোগ করতে চলে আসুন আপনাদের সেই চিরপরিচিত 2 নম্বর।
রবীন্দ্রনগর থেকে কামালদা মিলন মেলা থেকে বিদায় নিচ্ছে। সবাই 7ই জুলাই পর্যন্ত এই মেলা চলবে। আপনারা বেহালা থানা থেকে অটো ধরে রবীন্দ্রনগরে নেমে 2 মিনিট হাঁটলেই বেহালা
আমাদের মেলায় থাকছে শ্রীরামপুরের টানা দোকান, যা খেতে ভারী মজা।
আরো থাকছে ডায়মন্ড হারবারের সুবিখ্যাত মুখরোচক জিলিপির দোকান।
ক্ষেত্রমোহন স্কুল রবীন্দ্রনগরের সেই মাঠটায় মিলন মেলা চলছে। সবাইকে অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা।
এছাড়াও আরো বিভিন্ন ধরনের মুখরোচক ও সুস্বাদু খাবার পাবেন এই মিলন মেলা উৎসবে।
মেলায় ঘুরুন, আনন্দ করুন, পরিবারকে সবাইকে নিয়ে এসে পরিবারের আনন্দ করতে হবে।
এই মিলন মেলায় মহিলাদের সাজের জিনিসের জন্য থাকছে বিভিন্ন ধরনের ইমিটেশন দোকান, ফিরোজাবাদের কাঁচের চুড়ির দোকান ও ঘর।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কামালদা কামালদা করছে। টাটা, বাই বাই। মেলায় এনজয় করতে হবে বস।